কারো বিপদ দেখে কখনো হাসি ঠাট্টা করবেন না, বরঞ্চ তাকে সহযোগিতা করার চেষ্টা করবেন। জীবনে আপনি যদি কখনো বিপদে পড়ে যান তখন হয়তোবা সেই লোক আপনার কাছে থাকবে না, কিন্তু মহান আল্লাহ তাআলা কাউকে না কাউকে অবশ্যই আপনার সহযোগিতা করার জন্য পাঠিয়ে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে ব্লগটা স্টার্ট করলাম। তো ব্লগটা কিন্তু আজকে সকালে নাস্তা বানানো থেকে শুরু করেছি। সকালবেলা সায়ন বাবাকে মাদ্রাসায় পাঠিয়ে দিয়ে আমি কিন্তু একটু ঘুমিয়েছিলাম। তো আজকে উঠতে অনেকটা লেট হয়েছে। এখন যদি রুটি নাস্তা বানাতে যাই, সাহেব কিন্তু না খেয়ে চলে যাবে, কারণ তার দেরি হয়ে যাবে। তো যখন ফ্রেশ হচ্ছিলাম তখন চিন্তা করছিলাম কি নাস্তা বানাবো। তখন চিন্তা করলাম ঘরে তো কিছু গতকালকে শুকনা ভাত আছে, সেগুলোকে দিয়ে যদি একটু ভাত ভাজি করে দেই, এটা কিন্তু সাহেবেরও খুব পছন্দ, আর মাঝে মাঝে আমিও খেতে পছন্দ করি। তো এদিকে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এর মধ্যে দুইটা ডিম দিয়ে দিলাম। তারপরে কিন্তু কিছু পরিমাণ ধনে পাতা দিয়ে খুব ভালো করে স্ক্রাম্বল করার পরে এর মধ্যে কিন্তু ভাত দিয়ে দিয়েছি। তো ভাতগুলো দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন নামিয়ে ফেলবো তার কিছুক্ষণ আগে আমি এর ওপরে কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করেছি। সরিষার তেল দেওয়াতেই কিন্তু এর যে ফ্লেভারটা এত বেশি ভালো লাগছিল। আর এখন যেহেতু ঠান্ডার সিজন, আমি কিন্তু শীতের উপযোগী করে আজকে সকালে নাস্তাটা তৈরি করেছি। সরিষার তেল দেওয়ার কারণে ঠান্ডা যাদের সমস্যা হয় তাদের কিন্তু এই খাবারটা খুব ভালো লাগবে আর খুব উপকারী হবে। আর এদিকে চা করে নিয়েছি। চাটা কিন্তু দুধ চা করেছি, তবে এর মধ্যে আমি তেজপাতা আর হচ্ছে আদা অ্যাড করেছি। এতে করে গলায় যে খুসখুসি একটা ভাব থাকে সেটা কিন্তু চলে যাবে। তো আলহামদুলিল্লাহ সকালের নাস্তাটা খুব চটজলদি করেছি, তবে এত মজা করে খেয়েছি, খুব বেশি ভালো লেগেছে। তো এরপরে কিন্তু বেশ অনেকটা সময় পার হয়ে গিয়েছে। সায়নও কিন্তু মাদ্রাসা থেকে চলে এসেছে আর সামিন কিন্তু পরীক্ষা দিতেও চলে গিয়েছে। দুই ভাই হচ্ছে পরোটা খেয়েছে। আর দেখেন পরোটা খেয়ে দুই ভাই আমার টেবিলের কিন্তু একদম 12টা বাজিয়ে দিয়ে গিয়েছে। তো যাই হোক, এখন টেবিলটাকে খুব ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওর এ পর্যন্ত যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তবে আজকে যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন বা অনেক আগে থেকে আমার ভিডিওটা দেখা হয় তবে এখনও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে নোটিফিকেশান অপশন, এতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে।
আপনি আপনার সময় সুযোগ বুঝে অবশ্যই আমার ভিডিওটি দেখে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। তবে অলরেডি এই কাজগুলো আপনারা যারা করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো এদিকে গল্প করতে করতে টেবিলটা কিন্তু ক্লিন করে কিছু ফল এনেছিল গতকালকে সায়ানের বাবা। তো রাতে যেহেতু 12টা 12:30 বেজে যায় তার আসতে আসতে, তো সেই সময় এগুলোকে গুছাতে না আর তেমন একটা ভালো লাগে না, তো এগুলোকে একটু গুছিয়ে নিলাম। আর এখন যেহেতু ঠান্ডার দিন, এই সময়টা কিন্তু দেখবেন পাকোড়া যে খাবারটা ভাজা পোড়াগুলো এগুলো কিন্তু একটু বেশি খাওয়া হয়। তো যার জন্য কিছু বেসন আনিয়েছিলাম, তো সেগুলোকে সুন্দর করে আমি কিন্তু অফ ক্যামেরায় চেলে নিয়েছি। এখন একটা কন্টেনারে এটাকে সুন্দর করে রেখে দিচ্ছি। অফ ক্যামেরায় কিচেনটা যখন ক্লিন করছিলাম দেখলাম অয়েল জার দুটো কিন্তু খালি হয়েছে। তো এই কাজটা করার পরে কিন্তু আমি অয়েল জারগুলো খুব ভালো করে ক্লিন করে রিফিল করে নিব। তবে এর মাঝে আপনাদের সাথে কিছু আপুদের কমেন্ট শেয়ার করছি। আদনান ভ্লগ আইডি থেকে প্রিয় আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আপু খুব সুন্দর একটা আইডিয়া পেলাম, এখন থেকে আমিও মাছে মশলা মাখিয়ে রাখবো। কেনাকাটাগুলো তোমার খুব সুন্দর হয়েছে, টি পটটা তো অসাধারণ। তো সত্যি আপু এভাবে যদি মাছ মাংসে আমরা একটু মেরিনেট করে রাখি তখন দেখবেন কাজগুলো অনেক বেশি সহজ হয়ে যায়। বিশেষ করে চিংড়ি মাছ আর পুঁটি মাছটা আমি যে মশলাকে মেরিনেট করে রেখেছি, এতে করে যখনই বাচ্চারা অন্য কিছু রান্না করলে যদি ভাত খেতে না চায় ওগুলো দিয়ে, তখন দেখা যায় বক্সটাকে আমি 10 থেকে 15 মিনিট আগে বের করে রাখলেই হবে, সুন্দর মাছগুলো বরফ কেটে যায়। আর আমি তখন কিন্তু 2-1 পিস করে হলেও ভেজে ওদেরকে দিতে পারি। তবে কয়েকটা পিস মাছ কিন্তু ধুয়ে মশলা ম্যারিনেট করা এটা কিন্তু একটা এক্সট্রা ঝামেলা হয় আর অতিরিক্ত সময়টাও লেগে যায়। এখন যেহেতু আমরা মোটামুটি সবাই ব্যস্ত একটা লাইফ লিড করছি, তো আমাদের জন্য কিন্তু অনেক সহজ হয়ে যায়। আর টিপটটা সত্যি খুব সুন্দর, সবার কিন্তু অনেক পছন্দ হয়েছে। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বাংলাদেশি ব্লগার তাপকিয়া চ্যানেল থেকে প্রিয় আপু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আপু আজকে প্রথম তোমার ভিডিও দেখতে এসে কখন যে শেষ হয়ে গেল সত্যি বুঝতে পারলাম না। অনেক ভালো লাগলো তোমার ভিডিওটা, অনেক অনেক ভালোবাসা তোমার জন্য। তো আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত ভালোবাসা নিয়ে তুমি আমার ভিডিওটা দেখেছো, আর তোমার জন্য কিন্তু অনেক ভালোবাসা রইল। আমার প্রিয় এবং ভালোবাসার সব আপু ভাইয়া এবং আন্টিদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আজকে করব। রিকোয়েস্ট বললে ভুল হবে, সহযোগিতা চাইবো আমি আমার নিজের জন্য। আমার যে চ্যানেলটা এটা কিন্তু প্রায় 10 মাস হয়ে গিয়েছে। তবে আমরা কিন্তু যারা ইউটিউবার, যারা ইউটিউবে নিয়ম কানুনগুলো জানি, তারা কিন্তু জানি এক বছরের মধ্যে মনিটাইজেশনটা অন করতে পারলে চ্যানেলের জন্য অনেক বেশি ভালো হয়। নয়তোবা দেখা যায় অনেকটা সময় লেগে যায়, কারণ এক বছরের পরে কিন্তু ওয়াচ টাইমটা কাটতে থাকে, তখন কিন্তু সাবস্ক্রাইবার ফিল আপ হলেও ওয়াচ টাইম ফিল আপ করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো আমি কিন্তু খুব চেষ্টা করছি যাতে 2 মাসের মধ্যে আমি কোনোভাবে আমার সাবস্ক্রাইবারটা আর হচ্ছে ওয়াচ টাইমটা একদম ক্লিয়ার করতে পারি, এতে করে যাতে আমি এক বছরের আগে মনিটাইজেশনটা অন করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু সাবস্ক্রাইবার আর হচ্ছে ওয়াচ টাইমের মধ্যে তেমন বেশি একটা ব্যবধান নাই। আমার তো খুব ইচ্ছে ছিল ইউটিউব যদি আমাকে একটু ভাইরাল করে দেয়, I mean সাবস্ক্রাইবারগুলো যদি একটু বেড়ে যায়, তখন দেখা যায় ওয়াচ টাইমের জন্য আপুদের সাথে একটু একটু করে লাইভ করব। কারণ আমার জানা মতে লাইভ করেও কিন্তু মোটামুটি ওয়াচ টাইমটাকে কাভার করা যায়। আর ওয়াচ টাইম আর হচ্ছে সাবস্ক্রাইবার যদি ফিল আপ করতে পারতাম, মনিটাইজেশন অন করতে পারতাম, আমার খুব ইচ্ছে ছিল একদিন হলেও আমি সবার সাথে কথা বলার জন্য লাইভ করব, লাইভ করে সবার সাথে গল্প করব। কারণ আমার সাথে কিন্তু একদম যে লাইভে সরাসরি কথাটা র ভয়েসে কারোর সাথে কথা হয়নি। তো ইনশাল্লাহ একদিন অবশ্যই হবে, আগে অথবা পরে। তো যাই হোক, তারপরে কিন্তু সারাদিন আজকে ভিডিওটা অন করিনি। এখন সন্ধ্যাবেলায় নাস্তা বানাবো। তার কিছুক্ষণ আগেই সামিন বারান্দা থেকে আমাকে বারবার ডাকছিল, আম্মু দেখে যাও দেখে যাও, এদিকে ওর একটা বাচ্চা পাখি মারা গিয়েছে। আর বিশ্বাস করেন বাচ্চাটা আমার এত কান্না করেছে, এত কান্না করেছে। একে তো ঠান্ডা, ঠান্ডায় কিন্তু এই পাখিগুলো অনেক মারা যায়। তো তারপরও এত বড় পাখিটা আসলে কিভাবে মারা গেল বুঝতে পারলাম না। তবে ছেলের কান্নায় সত্যি মনটা ভীষণ খারাপ লেগেছে, কারণ এগুলো যত্ন যেহেতু ও করে, সকাল বিকাল খাওয়া দাওয়া, চেঞ্জ করা, পরিষ্কার পরিচ্ছন্ন সব কাজ করে, তো কিন্তু ভীষণ কান্না করেছে। তো আমারও কিন্তু ওর কান্না দেখে অনেক মন খারাপ হয়েছে। আর এদিকে দেখেন যখন দেখলাম অপরাজিতা গাছে মাশাআল্লাহ খুব সুন্দর ফুল ফুটেছে, তখন আপনাদের সাথে শেয়ার না করে কিন্তু থাকতেই পারলাম না। জীবনে যত ভালো লাগা খারাপ লাগা সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, যতটুকু পাবলিক প্লেসে করা যায় ঠিক ততটুকু, যতটুকু করতে না পারি ততটুকুর ওপরে কোনো জোর থাকে না। তো যাই হোক, আজকে হচ্ছে একটু নাস্তা বানাবো, সাহেব যেহেতু বাসায়, এটা মঙ্গলবারের ভিডিও ছিল। তো সেদিন হচ্ছে দেখেন আমি একটু বাচ্চাদেরকে ব্রেড দিয়ে পিৎজার মতো করে দিচ্ছি। তো প্রথমে কিন্তু ব্রেডের যে সাইডের শক্ত অংশগুলো সেগুলোকে কেটে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ টমেটো সস স্প্রেড করে নিয়ে এর মধ্যে চিকেন আর পেঁয়াজের একটা পুর করেছি, সেটাকে দিয়ে দিয়েছি। এখন এর ওপরে কিন্তু স্লাইস যে চিজগুলো সেগুলোকে দিয়ে দিব। তো আমি এখানে একটা ভুল কাজ করেছিলাম, যেটা একদম সত্যি কথা, শুধু নিজের গুণগান গাইলে তো হবে না, সত্যি কথাটা বলতে হবে। তো এর মধ্যে গোলমরিচ যে গুঁড়াটা সেটা অ্যাড করতে ভুলে গিয়েছি, যার জন্য ঝাল একদম না হওয়াতে খেতে কিন্তু তেমন একটা ভালো লাগেনি। তবে এমনি টেস্ট খুব মজা হয়েছিল, তবে ঝাল হলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, এই ফ্রাই প্যানটাকে কিন্তু আমি আগে থেকে একটু প্রি হিটে রেখে দিয়েছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ বাটার স্প্রেড করে দিয়ে, সরি মেল্ট করে এর মধ্যে এখন আমি স্লাইস যে পিৎজাগুলো সেগুলোকে দিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো মতো কিন্তু পিৎজার যে চিজগুলো মেল্ট হয়ে গিয়েছে। আর এই তো এখন চারজন বসে কিন্তু গরম গরম খেয়ে নিচ্ছিলাম। তবে ওই যে বললাম ঝালটা যদি একটু বেশি হতো আরও বেশি ভালো লাগতো। তো আমার সকল আপু ভাইয়াদের কাছে, আন্টিদের কাছে একটাই রিকোয়েস্ট, অনেকে আছেন ভিডিও হয়তো বা একটা দেখেন, দুইটা দেখেন, আবার দুইটা গ্যাপ যায়। তো এই কিছুদিন আমার ভিডিও প্লিজ গ্যাপ না দিয়ে প্রতিটা ভিডিও দেখে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন অবশ্যই, যাতে আরও অনেকের কাছে আমার ভিডিওটা পৌঁছে যায় আর আমি খুব দ্রুত আমার সাবস্ক্রাইবার এবং ওয়াচ টাইম দুইটাকে আমি খুব সুন্দর মতো ফিল আপ করতে পারি।
আর এই তো এখন আমার জন্য আর সাহেবের জন্য একটু চা করে নিয়েছি। গরম গরম যখন টি পটে সুন্দর মতো পরিবেশন করছিলাম, মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। তো চা খেতে খেতে আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই প্লিজ আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন আমার চ্যানেলটার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।